ইরান কি আসলেই একা? ইসরায়েলের সাম্প্রতিক হামলা কি কেবল প্রতিক্রিয়ার অংশ, নাকি বিশ্বব্যাপী নতুন এক খেলায় চাল? বন্ধুরা, আজকের এই চাঞ্চল্যকর ভিডিওতে আমরা বলবো এমন কিছু সত্য কথা যা প্রচলিত মিডিয়া কখনোই বলবে না। আমি আমিনুল সোহেল, আর আপনি দেখছেন দেশপ্রেমিক। ভিডিওর একদম শুরুতেই বলি, শুধু লাইক শেয়ার না করলে হবে না, সাবস্ক্রাইব না করলে এমন সত্যগুলো আপনি মিস করবেন প্রতিদিন। প্রথমেই দেখি আসল ঘটনা। ইসরায়েল সম্প্রতি ইরানের বুকে যে হামলা চালিয়েছে সেটা আত্মরক্ষামূলক ছিল না, এটা ছিল স্পষ্ট একটি আগ্রাসন। তেহরানের পানির লাইন, বেসামরিক অবকাঠামো, নিরীহ মানুষের জীবন সব ছিল এই হামলার লক্ষ্য। এটা যুদ্ধ নয়, এটা একটি সুপরিকল্পিত সাম্রাজ্যবাদী থিয়েটার। জাতিসংঘের 2-4 ধারা কি কোথাও যায়নি, নাকি পশ্চিমা বিশ্ব ইচ্ছে মতো আইন বানিয়ে ইচ্ছে মতো ভাঙে? পিনাকী ভট্টাচার্য কি বলছেন? তিনি বলছেন, এটা কেবল মধ্যপ্রাচ্যের নয়, বরং একটি বৈশ্বিক ছক, যেখানে ইরান এখন শেষ গোলাপ, আরব বসন্তের শেষ গোলাপ। এই গোলাপ ঝরে গেলে আর কোনো বাধাই থাকবে না পশ্চিমের নতুন বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠায়। ডিটারেন্স বা ভয় দেখিয়ে দমন করার অস্ত্র হারিয়ে ফেলেছে ইসরায়েল, বলছে ইসরায়েলি মিডিয়া হারেজ নিজেই। আজ ইরান বেঁচে গেলে কাল সে পারমাণবিক অস্ত্রে এগিয়ে যাওয়ার জাস্টিফিকেশন পেয়ে যাবে। এখানে আসে নোম চমস্কির কথা। পশ্চিম চায় বিশ্বে এমন কোনো শক্তি না থাকুক যা তাদের আধিপত্যের বিরুদ্ধে দাঁড়াতে পারে, হোক তা ইসলামিক প্রতিরোধ কিংবা সেকুলার জাতীয়তাবাদ। আর এই ছকে একে একে ধ্বংস হয়েছে সাদ্দাম, গাদ্দাফি, নাসের। এখন লক্ষ্য ইরান, তারপর কে? বাংলাদেশ কি এর বাইরে? না, পিনাকির মতে ইসলাম বনাম সেকুলারিজম এই পঞ্চম নীতি এখন বাংলাদেশেও বাস্তবায়ন হচ্ছে। এটা বিভক্তি তৈরি করা হচ্ছে যাতে আসল শত্রু বাঁচে আর জনগণ লড়ে নিজেদের মাঝেই। যুদ্ধের ভবিষ্যৎ কি? কে জিতবে? পিনাকির মতে আজকের যুদ্ধ শুধু গোলা বারুদে জয়ী হয় না, আজ যুদ্ধ জয় করে বুদ্ধিবৃত্তিক ও নৈতিক বৈধতা। ভিয়েতনাম, আফগানিস্তান এই দুই জায়গায় আমেরিকা সামরিকভাবে জিতেও হেরে গিয়েছিল, কারণ তারা হারিয়ে ফেলেছিল জনগণের মনের যুদ্ধ। আজ ইসরায়েলও সেই পরাজয়ের পথে হাঁটছে। তাদের বুলেট হয়তো তেহরানের পানি বন্ধ করতে পারে, কিন্তু জনগণের চেতনা থামাতে পারে না। এই লড়াই এখন চেতনার লড়াই। এই লড়াইয়ে জিতবে সেই যে সত্যকে ধারণ করে, যে ইতিহাসের পক্ষে দাঁড়িয়ে লড়ে। আর মজলুম জাতিগুলোর জন্য এই ইতিহাসের পক্ষে লড়াই একদিনই না একদিন বিজয় এনে দেবে। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি, এই বিশ্বাস নিয়ে, ইসলাম জিন্দাবাদ। ভিডিও ভালো লাগলে এটা লাইক, এটা শেয়ার, এটা সাবস্ক্রাইব আপনার কাছ থেকে চাইতেই পারি। আর মন্তব্যে লিখে জানান আপনি কি ভাবছেন এই নতুন বিশ্বব্যবস্থা নিয়ে। দেশপ্রেমিক চ্যানেলে আবার দেখা হবে পরবর্তী বিশ্লেষণে। আল্লাহ হাফেজ।